আচ্ছা, আপনারাও কি আমার মতো ধৈর্য একদমই সহ্য হয় না? আমার বর বলে আমার নাকি একদম ধৈর্য নাই। নিজের জামা কাপড়ের জন্য যেখানে ধৈর্য থাকে না, আর এটা তো বাসার জিনিস। বাসার জিনিস ভাই কোন মেয়ে পছন্দ করে না বলেন? আর কোন মেয়ে সহ্য হয় যে দিবে দিবে বলেও দিচ্ছে না? যাই হোক, আসল কথায় আসি। আমি এবং বর মিলে দুজনে গিয়ে হচ্ছে আমাদের বাসার সোফাটা আমরা পছন্দ করি এবং অর্ডার দিয়ে আসি। আমরা মূলত দিয়েছিলাম দুই কালার কম্বিনেশনে একটা সোফা সেট, যেটা আমরা কাস্টমাইজ করে নিতে চাইছিলাম ওদের যে ডিজাইন ছিল সেটা থেকে। প্রায় 7 দিন পরে ওরা আমাদেরকে ফোন দিয়ে জানায় যে আমরা যে পছন্দ করছি ওখানকার একটা ফেব্রিক্স কালার ওদের স্টক আউট, আমরা যেন আবার যে আবার নতুন করে চয়েস করি। কেমন হয় বলেন তো? আমার তো আবার টেনশন বেড়ে গেল, এখন আবার কি করব। আমি আবার এমন একজন মানুষ যে সহজেই কোনো কিছু পছন্দ করতে পারি না, মনের ভিতরে অনেক খুঁতখুঁতানি কাজ করে। বরকে ফোন দিলাম, সে আমারে সিম্পলি বলে দিল, তুমি যাও, তুমি গিয়ে পছন্দ করে দিয়ে আসো। এখন আমি ভাই একলা কিভাবে ডিসিশন নিব? তারপর ভয়ে ভয়ে যাই আর অনেক সময় নিয়ে তাদের হেল্প নিয়ে আমি ফাইনালি এই কালারটা চয়েস করি। তখন আমার মাথায় আর দুই কালার কম্বিনেশনটা ছিল না, আমি দুইটা কালার কোনোভাবেই পছন্দ করতে পারতেছিলাম না। এই কালারটা দিয়ে আসার পরে বাসায় আমার আর ঘুমে আসতেছিল না, আমি যে কালারটা দিয়েছি সেটা কি ঠিক আছে, সেটা আবার ডাইনিংয়ে ড্রয়িংয়ে যাবে তো, সেটা ম্যাচিং হবে তো, সেটা বেশি হালকা হয়ে যায়নি তো, এরকম কত কত চিন্তা ভাবনা। আবার মাঝে মধ্যে এগুলো বরকেও শেয়ার করি, মাঝে মধ্যে বর খুব বিরক্ত হয়ে যায়, আবার মাঝে মধ্যে এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করে দেয়। যাই হোক, এরকম পাগলামি আমার মনে হয় প্রত্যেক মেয়ের মধ্যেই এক আধটু থাকে, হয়তো আমার বেলা একটু বেশি। ফাইনালি আমার বাসায় সোফাটা চলে আসছে। আর পরদিন বাসায় খিচুড়ি রান্না করলাম, একদম বৃষ্টি বৃষ্টি দিন ছিল, আর মনে হলো আপনাদের সাথে সোফার ফাইনাল লুকটা একটু শেয়ার করি। এটা আমার ডাইনিংয়ে খুব সুন্দর মানিয়ে গেছে, বিশেষ করে আমার বর অনেক বেশি পছন্দ করছে, এটাই সবচাইতে বড় সংবাদ। কারণ আমি ভয়ে ছিলাম আমার বর কি বলে, সে যদি বলে যে তার পছন্দ হয়নি। আপনারা সবাই দোয়া করবেন, কমেন্টস করে জানাবেন যে সোফার কালারটা কেমন হয়েছে। Thank you so much.